আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমরা একটি আমন ধান খেতে এসেছি, যেখানে আপনারা দেখেন সোনালী হলুদ বর্ণের বিশেষ কিছু গুটিকা দেখা যাচ্ছে। এই গুটিকাগুলোকে আমাদের দেশের কৃষক ভাইরা লক্ষীরগু বা ভুয়াঝুল নামে চিনে থাকেন। এই গুটিকাগুলো প্রথম দিকে 1 সেন্টিমিটার এবং পরবর্তীতে যখন পরিপক্ক হয় তখন এই গুটিকাগুলো আরও আকার বৃদ্ধি পায় এবং এর বর্ণ কালো হয়। আসুন আমরা এর কারণ সম্পর্কে জেনে আসি। এটি একটি বীজবাহিত ছত্রাকজনিত রোগ, যার জন্য দায়ী প্যাথোজেনটি হচ্ছে উস্টালিজিনো ইডিয়া ভাইরেন্স। এই রোগটির যে জীবাণু রয়েছে এটি আক্রমণের জন্য একটি উপযুক্ত পরিবেশ প্রয়োজন। এই পরিবেশটি হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত। সাধারণত যখন দিনের তাপমাত্রা 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড হয় এবং রাতে ঠান্ডা হয় তখন এই রোগের ইনোকুলাম আক্রমণ করে। এই রোগটি যখন আমাদের ধান খেতে প্রকাশিত হবে তখন আমাদের করণীয় কি? মূলত যেহেতু এটি একটি বীজবাহিত রোগ, সুতরাং আপনারা যদি ছত্রাকনাশক প্রয়োগ করেন তাহলে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। তাই আমাদের বীজ বোনার পূর্বেই কিছু প্রস্তুতিমূলক কাজ সেরে নিতে হবে। প্রথমে আমরা এই বীজটিকে শোধন করে নিব। 2 নম্বর হচ্ছে রোগবিহীন গাছ থেকে আমাদের বীজ সংগ্রহ করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আমরা অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করব না।